সব চলে এসো। কোথায় আছো আমার বন্ধুরা? তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কেমন আছো সবাই? চলে এসো ঝটপট, একটু কথা বলি। আমার কি হলো, নেট ঘুরছে নাকি? নেটটা কেন ঘুরছিস রে বাবা, নেটটা কেন ঘুরছে জানি না। একটু ঝটপট কমেন্ট করো, কোথায় আছো তোমরা? চলে এসো শিগগিরই, একটু গল্প করি। পূজা বনু, তোমরা সবাই চলে এসো। যারা যারা আমার লাইভটা দেখছো বা তাদের কাছে গেছে নটি, তারা ঝটপট চলে এসো, বেশিক্ষণ থাকবো না, একটু কথা বলি তোমাদের সাথে। চলে এসো ঝটপট। আমার ছোট ফোনটাকে নিয়ে চার্জে রাখা। সবাই চলে এসো। কোথায় গেলে সবাই? এত শরীর খারাপ নিয়ে লাইভ করতে। আরে পূজা বোনের নাম নিয়ে এসে চলে এসছে। তোমার বলে শরীর ভালো না? না ভালো না, আমি একটুখানি সাথে কথা বলার জন্য লাইভে এলাম। সবাই ঝটপট চলে এসো, আমি খুব খুশি। সবাই চলে এসো, সবাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার মন থেকে আজকে সবার জন্য। লাইভ কাটবো না, না কাটবো না, আমি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা থাকবো, বেশি থাকবো না। তাই লাইভ আমি। हाय राज, आपका welcome है मेरा, so much, thank you सभी को, राधे राधे मेरे तरफ से। লাইভ কাটো না, এখন লাইভ কাটবো না, আমি কথা বলার জন্য লাইভে এলাম। আমি বেশিক্ষণ থাকবো না, 2 থেকে 1 ঘন্টায় থাকবো। Like done, thank you, thank you so much आपको लाइक करने के लिए। बताओ कैसी हो বুনু? বোঝো বুনু বোঝাও। আরে আমি তো বেশিক্ষণ লাইভ কাট রাখবো না, बाय मत करो। अभी तो आई हो, बाय क्यों कर रही हो? क्या बात है, क्या बात है, बताओ। अभी तो आई हो, बाय क्यों कर रही हो? Thank you, आप मेरे लाइव में आई हो, thank you. আমি তো বেশিক্ষণ থাকবো না, আমি তো বলছি বেশিক্ষণ আমি লাইভ করবো না আজকে। সবাই একটু ঝটপট জয়েন করো। পূজা বুনু, কি খাওয়া দাওয়া করেছো? সবাই একটু চলে এসো আমার বন্ধুরা যারা রান্না করতে পারো না। হাজবেন্ড, হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড করেছে। আমি 3 ঘন্টা অপেক্ষা করে লাইভ কাটলাম। আচ্ছা আচ্ছা, सब बढ़िया चल रहे हैं। वो आप इंग्लिश में कमेंट कीजिए। Thank you. शनिवार रात को आ जाना, शनिवार रात, रात रात 10 बजे मेरा नाइट है। थोड़ी देर के लिए भी आना, थोड़ी देर के लिए, ज़्यादा नहीं, थोड़ी देर के लिए। Thank you सभी को, राधे राधे। সবাই থাকো, পূজা বুনু থাকো, পূজা বুনু থাকো। কচু সিদ্ধ, কচু সিদ্ধ করেছো? কচু সিদ্ধ রান্না করেছিলে? বাহ, কচু বাটা করবা, ও সেই লাগবে। 9 बजे लाइव चलती है रात को। अच्छा, मैं 10 बजे चलाऊंगी, थोड़ी देर के लिए आना, ज़्यादा नहीं, थोड़ी देर के लिए आना।
আমি যা বলার বলে দিলাম। আচ্ছা, আমি বেশিক্ষণ লাইভ করব না তো, আমি হয়তো 2 ঘন্টা কি 1.5 ঘন্টা থাকবো, বেশি থাকবো না, বেশিক্ষণ আমি থাকবো না লাইভে। এখনও যারা জয়েন করোনি তাদেরকে বলছি জয়েন করো, আমিও যা বলার বলে দিয়েছি। আরে বাবা, আমি 2 ঘন্টায় থাকবো, 2 ঘন্টা থেকে 1.5 ঘন্টা, আমি বেশিক্ষণ থাকবো না। मेरा लाइव 9 बजे चलती है, आना। ओके, अच्छा ठीक है, कोई बात नहीं, आ जाऊंगी। এখন তোমার ব্যক্তিগত ব্যাপার। আরে বাবা, আমি বুঝে গেছি, আমি বুঝেছি। Thank you যারা যারা আমার লাইভটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে। আমার বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভটা দেখার জন্য। Thank you so much. সবাই কেমন আছো? ঝটপট জয়েন করো, তোমাদেরকে welcome আমার লাইভে। Thank you, thank you. আর যারা জয়েন করোনি একটু জয়েন করো, সবাই ঝটপট জয়েন করো তোমরা। বন্ধুরা কোথায় আছো সবাই চলে এসো, সবাইকে welcome. आपके वीडियो पर ठीक है भाई, 9 बजे आना। अच्छा, आऊँगी आऊँगी आऊँगी। कल तो आपका लाइव देख रही थी, कल तो आपका लाइव देख रही थी मैं, सपोर्ट आईडी लेके आपका लाइव। কিছু বলার নেই। কি রান্না করেছে? মাছের ঝোল, পেঁপের। ও अच्छा अच्छा, कल आपको लाइव देख रही थी मैं और कमेंट नहीं कर रही थी। वो कौन सा एक दीदी आई थी आपके लाइव में, तो आपको बात सुन रही थी, बहुत देरों से आप दोनों का बात सुन रही थी मैं। Thank you. আমিও শরীর খারাপ নিয়ে রোজ নাইট লাইভ করব। আরে বাবা, আমি তো বলছি 1.5 থেকে 2 ঘন্টার জন্য লাইভটা চালিয়েছি, কোনো কারণ না থাকলে আমি লাইভটা চালাতাম না। একটু কথা বলার জন্য আমি লাইভে এসেছি, ব্যাপারটা বোঝার চেষ্টা করে। देख रही थी को क्या करने को मुझको पता चल, नहीं नहीं, आपको पता नहीं थी, आप तो कोई और बात बोल रही थी, आपको पता नहीं है तो कोई बात नहीं, ज़रूर जाऊंगी आपके लाइव में। Thank you, आप मेरे लाइव में ही, और जो भी न्यू फ्रेंड हो तो मुझे ज्वाइन करो। सभी को राधे राधे मेरे तरफ से, और सभी का welcome है मेरा लाइव स्ट्रीम में। सभी लोग आ जाओ और मुझे भी सपोर्ट कर दो। सभी फ्रेंडों का मेरे तरफ से बहुत सारा प्यार। Thank you.
সবাইকে welcome আমার লাইভে, সবাইকে welcome. যারা যারা আমার লাইভটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই একটু চলে এসো, আমাকে একটু সাপোর্ট করে দিও। ইউটিউব ফ্যামিলি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। পূজা বুনু আছে, পূজা বুনু আছে, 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 আছে। স্বপ্নেরি সে দেশে, পক্ষীরাজের দেশে চলো যাই, খুশির সীমানা।
দেখে দেখো।
পূজা বুনু, আমিও গল্প করার জন্য নাক দিয়ে কথা বলার পরে যখন না বুঝলে সেখানে আর বলার কিছু নেই। রমেন্স, হ্যালো হ্যালো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, একটা লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও। সবাইকে welcome আমার লাইভে। যারা যারা এখনও জয়েন করোনি তাদেরকে বলছি জয়েন হয়ে যাও। আমি বেশি রাখবো না লাইভটা, হয়তো আমি 1 ঘন্টাতেও কেটে দিতে পারি। সবাই ঝটপট একটু জয়েন করো। Thank you. শরীর খারাপ হয়েছে সে বুঝতে পেরেছি, কিন্তু আমি কোনো কারণ ছাড়া আমি এমনি আসিনি এখন। সবাই একটু জয়েন করো, যারা যারা আমার লাইভটা দেখছো, তোমাদের সাথে একটু কথা বলতে চাই। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থাকো। এই ঘরে বেশি ঠান্ডা লাগছে না বল? এই যে খেয়েছিস তুই? তুই খেয়েছিস? কেন? হ্যাঁ, আমি দিদিকে তোমার শনিবার নাইট লাইভে শেষ হলে কি করবে বলেছি। আচ্ছা, আমি জানি। আমার এই জন্যই কালকে চিন্তাতে আমার মানে এগুলো ঘুম হয়নি কালকে। পূজা বুনু তুমি কমেন্ট করো। পূজা বুনু সেদিন।